এটা নেটের
জি, এটা হবে নেটের উপরে, দেখেন কত সুন্দর কাজ করা আছে। তো এটা কি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি ভাইয়া?
না, এটা ইন্ডিয়ান ভাই।
এই যে খুবই সুন্দর একটা কালার, আমার কাছে ভালো লেগেছে। আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে। নিচে কাজ করা, উপরে কাজ করা আছে।
এটা হলো আপনার পায়জামাটা, পায়জামাটা
এটা হবে পায়জামাটা, এটাও খুবই সুন্দর একটা পায়জামা, এটাও নতুন আসছে। তারপরে এই ড্রেসটার কিন্তু কালার দেখেছিলাম, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন।
এই এগুলো নতুন ড্রেস, এই যে 5500, এগুলো নতুন ড্রেস, জারদোজি কাজ বলা হয় এটাকে।
দেখেন
হ্যাঁ, এগুলো সবগুলি থ্রি পিস, এই কটনের উপরে কিন্তু সব 600।
এই যে দেখেন, জি এটা হবে 6600, কটনের উপরে চিকেন কাজ করা।
আমি হ্যাঁ কাজ করা এটা
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন চমৎকার কালেকশন।
আসলে জাস্ট এগুলো আমাদের কাস্টমারের রিকোয়েস্টের থ্রি পিস গুলো অলরেডি রাখা।
কত বড় ওড়না, হ্যাঁ এটা হচ্ছে নামাজি ওড়না।
প্রাইস মাত্র 1490 টাকা।
ও আচ্ছা আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু কম প্রাইসের ভিতরেও আছে, এমন না যে এখানে শুধুমাত্র দামি কালেকশনই আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
শুধু যে দামি তা না, এই কটন অর্গানজা নেট ফ্যাব্রিক্সের আর
জি, অর্গানজা নেট ফ্যাব্রিকের ভিতরে যারা চাচ্ছিলেন আর কি, জাস্ট ডিজাইনটা দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু থ্রি পিসের কালেকশন দেখান, তার জন্য আজকে চলে আসলাম mirpur 10, যেটা হচ্ছে বেনারসি পল্লীতে। আর এখন বর্তমানে যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে Poroshmoni Sarees.
পরশমণি
তো বিশেষ করে আজকে আমাদেরকে কি দেখাবেন আপনি?
অর্গানজার উপরে কিছু থ্রি পিস দেখাবো, অর্গানজা, তারপরে সিল্কের উপরে, তারপরে কটনের উপরে, রেগুলার ইউজের জন্য যেগুলো কটন অনেকে চায় নর্মালি, সেই ধরনের কাজ করা, পার্টি ওয়্যার, সব ধরনেরই আমাদের এখানে থ্রি পিস আছে।
তো যারা সরাসরি আপনাদের শোরুমটা ভিজিট করতে চায়, লোকেশনটা কি?
লোকেশনটা হলো আপনার mirpur 10, অরিজিনাল 10 আর কি। অরিজিনাল 10 থেকে নেমে আপনি সোজা আসলেই আপনার লেন হলো 8 আমাদের, আর ব্রাঞ্চ ওয়েট পরশমণি 2। আমাদের তিনটা শোরুম আছে, এটা হলো নাম্বার 2, 2 নম্বর শোরুম এটা।
আচ্ছা, 2 নম্বর শোরুম আর কি। তো যারা আসতে পারবেন না আপনারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। সেক্ষেত্রে করণীয় হচ্ছে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে। তো লিটন ভাই, এখানে তো অনেক থ্রি পিসের কালেকশন রয়েছে, কষ্ট করে একটু দেখান আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, তো সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, আমি একটা একটা করে দেখাচ্ছি।
ওকে,
এটা হলো আপনার নেটের উপর, এটা নেটের
জি, এটা হবে নেটের উপরে, দেখেন কত সুন্দর কাজ করা আছে। তো এটা কি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি ভাইয়া?
না, এটা ইন্ডিয়ান ভাই, totally Indian collection এগুলো।
Indian collection. ওকে, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এটা হলো স্লিভ, ওড়নাটা হলো এই যে, এটা ওড়নাটা হবে একটু এটা
আর ওড়নাটা কোথায় ভাইয়া? এই যে ওড়নাটা হবে এটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। তো যারা একটু গর্জিয়াস পার্টি ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্যই হচ্ছে এই ধরনের থ্রি পিসের কালেকশনগুলো।
শুধু গর্জিয়াস না, অনেক গর্জিয়াস।
দেখেন কত সুন্দর, হ্যাঁ আস্তর সহ সিম্পলের ভিতরে গর্জিয়াস।
ওড়নাটা আপনার আস্তর সহ আর কি।
তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা আসলে আমাদের প্রত্যেকটা প্রাইস এখানে ফিক্সড প্রাইস দেওয়া আছে 5500।
কিন্তু যারা আমাদের লাইভ দেখে শপে আসেন তাদের জন্য একটু অনার আছে 5%।
তবে অবশ্যই পরিচয় দিতে হবে স্বপ্নিল ভাইয়ার ব্লগ দেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটা আমাদের বলতে হবে যে আমরা আসলে লাইভ দেখে আসছি স্বপ্নিল ভাইয়ের, সেই ক্ষেত্রে আপনার জন্য 5% অনার আছে। এবং চা কফি কোল্ড ড্রিঙ্কস এটা তো অপশন আছে, এটা
জি অবশ্যই, যেহেতু কষ্ট করে আসবেন। তো দেখেন আমাদের কিন্তু অনেক ধরনের ড্রেসের কালেকশন রয়েছে।
এটা হলো ওড়না। হ্যাঁ
অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন।
জি জি জি, এটা হচ্ছে অর্গানজার উপরে,
জি জি, যারা অর্গানজার উপরে চাচ্ছিলেন আর কি, দেখেন আগে ডিজাইনটা দেখেন, এটা হবে পার্টি ওয়্যারের ভিতরে।
একটু পার্টি ওয়্যার, পার্টি ওয়ার্ক আর কি, এগুলো পার্টিতে পরার জন্য। হ্যাঁ
আর নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর কাজ করা আছে। তো যারা লাক্সারিয়াস ফিটগুলো চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
এটা হলো ওড়নাটা,
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ,
এটা হলো ওড়না। আর পায়জামাগুলো বিশেষ অনেক ডাবল হয়, আস্তর সহ এটা।
মানসম্মত কালেকশন। যে এটাও কিন্তু আস্তর সহ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 6600 টাকা প্রায়।
আর রেটটা হচ্ছে 6600 টাকা, এর উপরে কিন্তু 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা সেটা সেটা সে বলতে হবে আমাদের এখানে।
জি, পরিচয় দিতে হবে, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আমাদের শুধু প্রাইস ফিক্সড, শুধু থ্রি পিসটা, অন্য আইটেমগুলো আমাদের অনলাইন পেজে দেয়া থাকে।
জি, এখানে আসলে যে শুধুমাত্র থ্রি পিসের কালেকশন পাবেন বিষয়টা এরকম না, এখানে আসলে কিন্তু লেহেঙ্গা পেয়ে যাবেন, দেন হচ্ছে ব্রাইডাল যে শাড়িগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন কালেকশন।
শাড়ি বলতে যা আছে, জামদানি, ঢাকায় জামদানি, এভরিথিং আইটেম, মানে শাড়ি বলতে যা হয় আপনি সব ধরনের একসাথে বসে আপনার টোটাল ফ্যামিলি সবটা আমাদের এখানে করতে পারবেন।
জি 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 অবশ্যই ভাইয়া।
সেটা বিয়ের হোক, নর্মাল হোক, যেহেতু সামনে পূজা আছে, পূজার কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের এখানে অলওয়েজ থাকে।
আর পূজার জন্য তো বিশেষ করে ডিসকাউন্ট আছে নাকি?
আর তা তো অবশ্যই এটা থাকবেই,
জি, তো একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি এখানে মূলত কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে।
সম্ভব
ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু কল করে চলে আসবেন।
অবশ্যই। এটা হলো অর্গানজা গুলো, যেগুলো দেখালাম অর্গানজা নেট ফ্যাব্রিক্সের।
জি, অর্গানজা নেট ফ্যাব্রিকের ভিতরে যারা চাচ্ছিলেন আর কি, জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আর এগুলো সব পার্টির পরার জন্য আর কি।
হ্যাঁ জি, সবগুলো কিন্তু পার্টি ড্রেস, তো ম্যাচিং করা থাকবে ওনাটাও, এই যে।
এবং ওড়না, যে প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, এবং ওড়নাগুলো অনেক লং হয়,
জি, তো ভাইয়া অনেক আপুরাই তো আছে যারা মূলত ভিডিওটা দেখতেছে, অনেকে বলবে যে প্রাইসটা বেশি, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
অনেক লং। না আসলে কি আমাদের মূলত এখানে থ্রি পিসের প্রাইসটা একদম রিজনেবল, কারণ কি আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো আছে এখান থেকে জাস্ট মানে শোরূপমূলক একটা লাভ সামথিং এখানে। তারপরে যারা এখানে ভিডিও দেখে আসেন তাদের তো অবশ্যই একটা অফার আছে 5%
জি অবশ্যই, আপনারা কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন। সেটা বলতে হবে যে ভাইয়ার ভিডিও দেখে আসছি, নাহলে কিন্তু হবে না।
জি সেটাই। আর আমাদের যেহেতু কালেকশন বেশি, একটু সময় নিব, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর কি।
আচ্ছা, এগুলো হলো আপনার কটনের উপরে, যারা একটু বাসায় যখন এখন গরমের সিজন, প্রাইস মাত্র 1490 টাকা।
জি, ও আচ্ছা আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু কম প্রাইসের ভিতরেও আছে, এমন না যে এখানে শুধুমাত্র দামি কালেকশনই আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
শুধু যে দামি দামি এই কটন, ওড়নাগুলো বিশাল বড় ওড়না, এগুলো একটা খুলে জাস্ট আমরা দেখাচ্ছি এখানে।
আর এটা হবে কটনের ভিতরে। দেখি তো ভাই একটা খুলে দেখান আমাদেরকে। এটা কি নামাজি ওড়না?
হ্যাঁ, নামাজি বিশাল, আপনি হিজাব বা নামাজি যেভাবে বলেন, এটা 5 হাতের বেশি হওয়ার কথা, 5 হাত হবে আর কি,
কয় হাতের হবে এটা ভাইয়া? জি, এটা 5 হাতের একটু বেশিও হতে পারে, বলা যায় না।
হতে পারে, জাস্ট আইডিয়া করে বলো, 5 হাতের নিচে হবে না।
হ্যাঁ সেটাই আর কি। জি দেখেন কত বড় ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে নামাজি ওড়না, 1% কটন, 1490 টাকা।
1490 টাকা। আবার ভাইয়ের ভিডিও দেখে আসলে এগুলো কালার ডিজাইন অনেকগুলো দেওয়া যাবে, আমি দেখাচ্ছি এখানে।
কালার হবে কয়টা ভাইয়া? কালার হবে, ডিজাইন হবে, ইনশাল্লাহ চলে আসবেন, পেয়ে যাবেন।
এগুলো সব একই প্রাইজের, 1450 টাকা।
জি, এগুলো 1450। আচ্ছা ভাইয়া, এগুলোর উপরেও কি 10% ডিসকাউন্ট পেয়ে যাব?
না না, 5%, 5%।
ও 5%।
শুধু ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে আসলে বললে 5% অনার পাবে।
ওকে ঠিক আছে, 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি আমরা। এছাড়া কিন্তু আরো ড্রেস আছে, এই যে দেখেন সুতির ভিতরে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক ড্রেস আছে, যেমন আপনার লাইট, যেমন এটা আছে একটু সুতির ভিতরে হলে একটু সৌন্দর্য, কটনের এগুলো প্রত্যেকটা
হ্যাঁ, এটা হয়তোবা কটন, বাট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন 1650 টাকা।
1650 টাকা।
এখানে যে প্রাইসটা লাগানো আছে তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই বলতে হবে স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখে আসছে।
সেটা শিওর 100%। তারপর এগুলো একটু ভালো,
জি, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছিলেন, এই যে এটা কিন্তু খুবই সুন্দর। পার্সোনালি কিন্তু আমার কাছে এই ড্রেসটা ভালো লেগেছে। এটা পেয়ে যাচ্ছি কত টাকায়?
আপনার কত 2350।
2350 টাকা।
আচ্ছা, ড্রেসটা একটু খুলে দেখেন।
আমরা ড্রেসটা একটু খুলে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন চমৎকার কালেকশন।
আসলে জাস্ট এগুলো আমাদের কাস্টমারের রিকোয়েস্টের থ্রি পিস গুলো অলরেডি রাখা, কেন আমরা আগে থ্রি পিস অনেক সেল করছি।
জি, এমনিতে কি আপনাদের পেজ আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের তো অবশ্যই পরশমণি পেজ আছে, নিজস্ব পেজ আছে, এটা আমাদের।
ওইখানে কি রেগুলার আপডেট দিয়ে থাকেন?
হ্যাঁ, রেগুলার আপডেট দেওয়া থাকে আমাদের ওখানে, আমাদের অনেকে
তো ভাইয়াদের পেজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সব ধরনের আউটফিটগুলো পেয়ে যাবেন রেগুলার।
পরশমণি। হ্যাঁ, এটা ওড়না বিশাল বড় ওড়না, এটা অনেক বড় ওড়না
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সেম কাজ করা আছে, কারুকাজ, আর বিশাল বড় ওড়না হবে। আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে, সাথে কিন্তু 5% ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছি। তারপর আমি আরো কিছু দেখাচ্ছি যেগুলো আমরা একদম নতুন কালেকশন আসছে, এগুলো আমাদের এই যে এই কালেকশনটা একদম নতুন, এটা 2350 টাকা,
ব্র্যান্ড নিউ কালেকশন সবগুলো। জি, তাদের কালেকশনগুলো কিন্তু অসাধারণ।
এটা 2350 টাকা,
ওকে, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 2350 টাকায়।
2350।
ডিজাইনগুলো জাস্ট দেখেন, হ্যাঁ দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
এটা ধরনের এক ধরনের অফার আর কি, অল সবসময়ের জন্য।
সেটাই।
আমাদের এখানে কালেকশন যেমন ব্ল্যাকের উপর অনেকে চায়, এই যে ব্ল্যাক কটনের উপরে খুব সুন্দর কালেকশন।
জি, অনেক কাপড়ে আছেন যারা মূলত ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন, কটন কাপড়ের ভিতরে, তাদের জন্য এই ডিজাইনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারপর আবার কটনের উপরে একটু চিকেন যেমন কাজ আছে যেটা,
জি, কটনের উপরে চিকেন কাজ করা।
হ্যাঁ কাজ করা, এটার ভিতরে
এই যে দেখেন, আমরা ডিজাইনটা একটু দেখাই ফ্রন্ট সাইড থেকে, তাহলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন করা। আর এটা কিন্তু দেওয়া আছে 2350, সাথে কিন্তু 10% ডিসকাউন্ট, সরি 5% ডিসকাউন্ট আছে, ভুলে যাচ্ছি।
2350 টাকা। এটা ওড়নাটা অনেক সুন্দর, 5% ডিসকাউন্ট, সমস্যা নেই। এটা হলো ওড়নাটা, নাইস একটা ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সেম কাজ করা আছে। রেট হবে 2350।
2350 টাকা। এখানে আসলে সব এক প্রাইজের না, বিভিন্ন প্রাইজেরও আছে, যে সব 2350, 8000, 6000 না, সব ধরনের 3 থেকে 4000 ভিত্তি দিচ্ছে এগুলো।
3 থেকে 4000 টাকা রেঞ্জের ভিতরে কি আছে দেখান তো।
এটা আছে 6600, 600 আমি একটু কমেরও দিচ্ছি আপনাকে।
এটা হবে 6600। বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে, অবশ্যই এখানে আসতে হবে, আসলে কিন্তু দেখতে পাবেন।
হ্যাঁ, কটনের ভিতরে যেমন আছে, হ্যাঁ এটা হবে আপনার 4150, গঙ্গার এটা
এই যে এটা হবে 4150।
150। সব ধরনের প্রাইজের আসলে
এটা টেক প্রাইস, কিন্তু আপনারা কিন্তু ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন। কিছু কিছু ড্রেস আছে একদম টোটালি আনকমন, আমি এগুলো নিচ থেকে বের করে দিচ্ছি আপনাকে।
এটাও নতুন আসছে।
এই যে এগুলো নতুন ড্রেস, এই যে 5500, এগুলো নতুন ড্রেস।
তারপরে এই ড্রেসটার কিন্তু কালার দেখেছিলাম, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। দেখেন 5450 টাকা। হ্যাঁ, এটা I think সুন্দর হবে।
হ্যাঁ
ভাইয়া এই ড্রেসটা একটু খুলে দেখাবেন তো,
ওকে,
এটা কি কটন ফ্যাব্রিকের উপরে?
না সেট ফ্যাব্রিক্সের এটা।
ওকে, কাজটা দেখেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই যে খুবই সুন্দর কাজ করা,
ওড়নাটা অনেক বিশাল বড় ওড়না থাকে এগুলো, কাটওয়ার্ক ডিজাইন করা এটা।
ওড়না কিন্তু অনেক বিশাল থাকবে, ম্যাচিং কাজ করা আছে। রেটটা হবে 5000 কত জানি সামথিং,
এই যে 5000 হলো গা, না 450।
450।
আচ্ছা, এই রেঞ্জের আমি আরেকটা দিচ্ছি 5150। এই ড্রেসটা আরো সুন্দর, এটা নতুন আসছে আমাদের, এটা এখন ওপেন করা হয় নাই ফার্স্ট একদম।
জি, এটা কিন্তু নতুন আসছে, দেখ এই মাত্র ওপেন করলাম ওড়নাটা।
এই যে এটা হলো ওড়না,
আর ক্যাটালগ কিন্তু এরকম থাকবে, এই যে ক্যাটালগ কিন্তু দেওয়া আছে, সবগুলোর সাথেই ক্যাটালগ পেয়ে যাবেন।
হ্যাঁ বিশাল ড্রেস এবং ইনার সহ, ইনার সহ, ইনার আছে এটা
এটা হবে ড্রেস, জি ইনার সহ। এটা রেট কত বলেছেন ভাইয়া?
5000। একটু দিয়ে একটু প্রাইসটা আমি আবার দেখা দিচ্ছি আপনি, 5150।
এই যে এই পাশে লেখা আছে 5150।
তারপরে তো ভাইয়ের দেখলে 5% অবশ্যই অনার পাবেন, এটা বলতে হবে না।
জি অবশ্যই।
সাথে
আর এমনিতে কি ভাইয়া হোম ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ আমাদের এখানে হোম ডেলিভারি ঢাকা সিটির ভিতরে যে কোনো জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই। শুধু কষ্ট করে। আরেকটা আছে চিকেন কারি, এটা হলো চিকেন কারি।
এটা হবে চিকেন কারি। দেখি ভাইয়া ড্রেসটা, এই যে দেখেন চিকেন কারির ভিতরে হবে।
হ্যাঁ এই
ভিতরে কি আস্তর দেওয়া আছে এটার?
হ্যাঁ এটা একটু দেখতে হবে।
জি, ড্রেসটা আগে একটু দেখেন আর কি। এটা হচ্ছে নিচের পোর্শন, এটা হবে ওড়নাটা।
এই যে আস্তর দেওয়া আছে এটা এখানে।
ওড়নাটাও কিন্তু অনেক বড়, বিশাল।
অন্যটা অনেক অনেক, আসলে আমাদের প্রত্যেকটা ড্রেসের অন্য অনেক বড়, লং সাইজ, মানে শর্ট না, প্রত্যেকটা লং সাইজ আর কি
জি ওকে, ওড়নাটা পেয়ে গেলাম বড় সাইজের ভিতরে। আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে,
একদম। হ্যাঁ একদম রিজনেবল প্রাইস। এটা হলো আপনার 4950।
4950।
প্রত্যেকটা আমাদের প্রাইস ঠিক লাগানো আছে এটা এখানে, প্রত্যেকটার সাথে প্রাইস লিখ দেওয়া আছে এগুলো।
ওকে
তারপরে এখানে আমি আরো ডিফারেন্স কিছু দেখাচ্ছি, সেটা হলো কটনের ভিতরে আর কি এগুলো।
জি, এটা হবে কটনের ভিতরে। দেখেন কটনের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে।
কটন অনেক ডিজাইন, তারপর সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, তার থেকে কিছু কিছু বের করে দেখাচ্ছি আমরা।
যারা মিরপুরে আছেন, গুলশানে আছেন, আপনারা কিন্তু চলে আসবেন, বিভিন্ন এলাকা থেকে আসতে পারবেন। লোকেশনটা কিন্তু একেবারে ইজি, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়েছি, লোকেশন দিয়েছি, অবশ্যই আপনারা চেক করে চলে আসবেন।
এই যেগুলো
জি, এটা যেমন আরেকটা ড্রেস পেয়ে গেলাম, দেখেন এটাও খুবই সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের ভিতরে।
খুব সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালার,
এগুলোর কি কালার হয় সবগুলার?
এগুলো সবগুলোই কালার আছে, ডিজাইন আছে, সমস্যা।
2 থেকে 3টা করে কালার হয়।
হ্যাঁ দুই তিনটে তিনটা করে প্রত্যেকটা ড্রেসের কালার।
আছে আমাদের এগুলো।
জি, এটা পেয়ে যাচ্ছে আরেকটা ডিজাইন, এটাও নাইস, সিম্পলের ভিতরে।
আরেকটা ড্রেস দেখে যেটাও সিল্কের উপরে।
এটা খুলে দেখেন তো ভাইয়া।
হ্যাঁ, এটা একটু হলো প্রাইসও খুব রিজনেবল, 2450 টাকা।
2450।
সুন্দর রিজনেবল
কালারটা কিন্তু সোবার একটা কালার দেখেন, খুবই সুন্দর অ্যাশের ভিতরে।
অ্যাশ বা সুরমা কালার এটা।
এই যে খুবই সুন্দর একটা কালার, আমার কাছে ভালো লেগেছে। আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
আসলে আমাদের খুবই রিজনেবল প্রাইস সব ক্ষেত্রেই। ওড়নাটা বিশাল বড় ওড়না, এটা
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়। ওকে, সবগুলোর সাথেই আমরা 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
সিল্ক, ওড়নাটা সিল্কের আসলে। হ্যাঁ, সব প্রোডাক্টের সাথে পাবেন আপনি এটা। আর এখানে আমরা একটা দেখালাম যে জাম টাইপের কালার, কালারটা খুব নাইস একটা কালার,
জি, এই কালারটাও দেখতে পারেন। অনেক ডিজাইন আছে তো, আর সবগুলোর প্রাইসও বলা সম্ভব না। যেমন এটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
4800 টাকা। এটা অসাধারণ একটা ড্রেস, কটনের উপর এটা
জি, এটা খুলে দেখ। এটার যে ডিজাইনটা আছে কাপড়ের, হ্যাঁ, টেক্সচারটা, এটা হচ্ছে খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, দেখলেই বুঝতে পারবেন। আর উপরে কারুকাজটাও দেখেন, নিচে প্রাইসটা এগুলাও আছে মাত্র 2650।
প্রাইসও খুব সুন্দর, 2650 টাকা।
এটার প্রাইসটাও কিন্তু ড্রপ করবে যখন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা হলো ওড়না হলো এটা, সালোয়ার হলো এটা, পায়জামা।
জি, এটা হবে সালোয়ারটা। ওকে,
আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর আমি কয়েকটা ড্রেস দেখাচ্ছি আপনাকে আপনারা, যেমন নতুন একটা ড্রেস সাদার উপর অনেকে চায়, অনেকে লাইট কালার চায়।
জি, যারা সাদার উপরে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা।
হ্যাঁ, একদম লাইট, এই যে লাইট কালারটা, এগুলো একদম লাইট কটনের উপরে কিন্তু এগুলো।
ভাইয়া হোয়াইট কালারের ভিতরে এটা আমাদেরকে একটু খুলে দেখেন।
হ্যাঁ, হোয়াইট কালার ভিতরে আরো সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটাও তো সুন্দর। আসলে কোনটা রেখে কোনটা দেখবো বুঝতেছি না আর কি,
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও সুন্দর।
যা দেখতেছি তাই ভালো লাগতেছে।
এটা ওড়নাটা বিশাল বড় ওড়না এটা।
তাহলে এটা খুলে দেখেন দেখি।
ওকে,
এটা রেঞ্জটা হয়তোবা 5 থেকে 6-এর ভিতরে হবে।
5150 টাকা।
ওকে,
এই যে এটা হলো জামাটা, ওড়নাটা পায়জামাটা ভিতরে আছে, আস্তরের কাপড় ভিতরে আছে।
এটা হবে জামা। ওকে,
এই যে আমি একটু ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাকে।
এটা হবে ওড়নাটা দেখেন বিশাল বড়।
এই যে,
ওড়নার ভিতরে কিন্তু দেখেন খুবই সুন্দর কাজ করা আছে। ওকে,
আর সাদার আপনি দেখতে চাচ্ছিলেন না, সাদার একটু দেখেন, অনেকে লাইট কালার চায় যে ভাই একটু লাইট কালার কিছু ড্রেস দেখান।
জি
এটা
জি, এটার ডিজাইনটা কিন্তু সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো ড্রেস, এগুলো কটনের উপরে।
এটা কি ড্রেস? এগুলো সবগুলো কি থ্রি piece?
হ্যাঁ, এগুলো সবগুলি থ্রি piece,
এই যে দেখেন,
কটনের উপরে কিন্তু
জি, কটনের উপরে কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালার, সুইট কালার। হ্যাঁ,
প্রাইসও খুব 4700।
4700। এটা কি ওড়নাটা?
এটা জামাটা, এটা হলো আপনার 3150।
3150।
জি
প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল আছে দেখেন, 3150 টাকা হলে পেয়ে যাবেন। তবে এখানেও কিন্তু আবার 5% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, সেটা আছে, শুধু ভাইয়ার বলতে হবে যে লাইভ দেখে আসছি, নাহলে সেই অনারটা পাবেন না।
ওড়নাটা হলো এটা। প্রত্যেকটা ওড়নাগুলো আসলে অনেক বড় হয় আমাদের,
জি, বিশাল বড় ওড়না দেখেন।
কেন অনেকে আগে শর্ট ওড়না করতে গেলে এখন মানুষ আসলে পড়তে চায় না, লং ওড়না চায়, এই জন্য প্রত্যেকটা ওড়না আমাদের বড় বড় ওড়না।
একটা ড্রেস দেখেন
এটা আরেকটা ড্রেস, এটা হলো আপনি সিল্কের উপরে, সিল্কের উপরে এটা এটা সম্পূর্ণ জারদোজি কাজ বলা হয় এটাকে।
সিল্কের উপরে।
এটা ফ্রন্ট সাইডের কাজগুলো।
জি, কাজটাও দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে।
হ্যাঁ
এগুলোর ভিতরে আসলে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক আসলে কি আমরা তো অত সময়ের কারণে অনেক সব ডিজাইন দেখা আমাদের পক্ষে পসিবল না। তার ভিতরে কিছু কিছু সুন্দর যেগুলো, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো, এই যেগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড হাতের কাজ করা এগুলো।
জি, হাতের কাজ করা।
যেমন ওড়নাটা, পাজামাটা, সবকিছু মিলিয়ে ওড়নাটা আপনার কাজ করা আছে, হাতের কাজ করা এগুলো।
ওকে, জি, তো এখান থেকে এটা দেখেন তো ভাইয়া, দেখে তো
এটা আবার একটু আলাদা জিনিস, এটা একটু পার্টি ওয়্যার, একটু গর্জিয়াস একটু।
একটু ভারী কাজ করা আর কি। হ্যাঁ, গর্জিয়াসের ভিতরে দেখেন,
হ্যাঁ, এটা হলো গা,
এটা হবে ড্রেস,
এটা হবে ড্রেসটা।
এটা ড্রেস দেখেন, নিচে কাজ করা, উপরে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পায়জামাটা,
এটা হবে পায়জামাটা, এটাও খুবই সুন্দর একটা পায়জামা।
পায়জামাটা
হ্যাঁ, ওকে, অন্যটা দেখি তো ভাইয়া।
ওড়নাটা তো অনেক সুন্দর। এগুলো আসলে পার্টিতে পরার জন্য
জি, যারা পার্টি ড্রেসগুলো খুঁজতেছেন, বিশাল কালেকশন আছে, অবশ্যই এখানে আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর এটা একটু বলে দিচ্ছি কত,
পেয়ে যাবেন। 9550।
9550, সাথে কিন্তু 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
তো এখানে সিম্পল কিছু কালেকশনও আছে ব্ল্যাকের ভিতরে, এটা দেখুন।
হ্যাঁ, সিম্পলের ভিতরে এটা দেখেন একটু ব্ল্যাক,
জি, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন,
এটার ভিতরে বেশ কয়েকটা কালার দেওয়া যাবে।
ওকে,
এটা একটু জাস্ট খুলে দেখাচ্ছি।
একটু খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। কাপড়টা কিন্তু স্মুথ হবে। হ্যাঁ,
একদম 100% কটন এগুলো।
এখান থেকে আমরা একটু এখন কালারফুলের ভিতরে দেখি এটা।
আচ্ছা, এটা হলো পেঁয়াজ কালার।
জি, এটা হবে পেঁয়াজ কালার, এটাও নাইস। হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
এগুলো খুব এখন তো গরমের সিজন, এগুলো পরে খুবই আরামদায়ক, আরামের জন্য এইসব ড্রেসগুলো খুবই ভালো।
জি,
আচ্ছা,
এখন বাহিরে যে গরম পড়ছে, এই গরমের জন্য কিন্তু কমফোর্টেবল হবে, রেগুলার পড়তে পারবেন।
আর এগুলো সবসময় ইউজ করা যায়, এগুলো খুব সফট হবে, এগুলো পরে আরাম আছে।
ওকে, তারপরে ব্ল্যাকের ভিতরে একটা ড্রেস দেখেছিলাম এখানে, এই যে এটা, এটা একটু দেখাবেন কাইন্ডলি।
এইটা না, ও এটা পার্টির ড্রেস আর কি, এটা সিল্কের উপরে।
এটার মেবি একটা কালার দেখেছিলাম, রাইট?
হ্যাঁ, এটা একটা না, এটা আরো দুইটা কালার দেওয়া যাবে, দুই তিনটা কালার হবে।
2 থেকে 3টা কালার হবে।
হ্যাঁ, আমি একটু অন্যটা দেখাচ্ছি, অন্যটা একটু নাইস একটা অর্গানজা, এটা অন্যটা অর্গানজার উপরে কাজ করার উপরে।
অর্গানজার উপরে কাজ করা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, জি, আর ড্রেসটা হবে ব্ল্যাকের ভিতরে কাজ করা।
হ্যাঁ, এটা হলো ওড়না, আর এটা হলো ড্রেসটা, হলো এটা ব্ল্যাকের উপরে।
এই যে দেখেন, সবগুলোই অসাধারণ কালেকশন এবং প্রাইসগুলো কিন্তু সবগুলোর সাথেই দেওয়া আছে। হ্যাঁ, ওকে,
এটা হলো 8250।
তারপরে এখান থেকে লাস্ট আমরা এটা দেখবো, এটা দেখে আজকের ব্লগটা শেষ করে দেবো ইনশাল্লাহ।
ওটা আমি আগে যেটা দেখালাম না আপনাকে, ওইটার কাছাকাছি ডিজাইন, এই যে এটা।
জি, মোটামুটি সিমিলার ডিজাইন আর কি এটা দেখেন, যে এগুলো সবগুলোই পার্টি ড্রেস।
এই যে হ্যাঁ, এটা হলো পার্টিতে পরার জন্য আর কি, এগুলো পার্টি ড্রেস এগুলো।
হ্যাঁ, ওকে, প্রাইসটা থাকছে কত এটা?
এটা প্রাইস থাকতেছিল আপনার 6850। এই যে পাজামা হলো এটা, ওড়নাটা আলাদা আছে, এটা ওড়নাটা তো অনেক সুন্দর ওড়না, সিম্পলের ভিতরে এটা ওড়নাগুলো।
6850। যে এটা হবে পায়জামাটা। ওকে
তো আসলে এতগুলো ড্রেস একসাথে দেখানো পসিবল না, সময়েরও অনেক দরকার আছে। তো যেহেতু আমরা কিছু কিছু তার থেকে দেখাইছি, আপনার দোকানে আমাদের এখানে শপে আসবেন, দেখবেন, মন ভরে নিতে পারবেন। কেন এখানে আসলে শুধু এগুলো দেখে শেষ না, আমাদের আরো নতুন নতুন অনেক কালেকশন আসছে এবং আরো আসতেছে। তো আমাদের শপে আসলে আপনি আরো ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালেকশন, তারপরে সামনে পূজার কালেকশন, সব ধরনের ঈদের কালেকশন, সবসময় আমাদের এখানে নতুন নতুন ডিজাইন পাবেন সব, আর প্রাইজের ক্ষেত্রে রিজনেবল পাবেন। পরশমণিতে আসবেন, সবার দাওয়াত রইল ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।